ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মত প্রকাশ ও নাগরিক স্বাধীনতা হরণের অভিযোগে সোচ্চার হয়েছেন যুক্তরাষ্ট্রের অভিনেতা, রাজনীতিবিদ ও কমেডিয়ানরা। ট্রাম্প বিরোধী মন্তব্যের জেরে বিখ্যাত অনুষ্ঠান জিমি কিমেল লাইভ বন্ধের ঘোষণা আসার পর থেকেই বাক স্বাধীনতায় হস্তক্ষেপের অভিযোগ উঠেছে মার্কিন প্রশাসনের বিরুদ্ধে। কিমেলের পাশে দাঁড়িয়েছেন তার সহকর্মী, ভক্ত এবং সমর্থকরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
President Donald ট্রাম্পের বিরুদ্ধে মত প্রকাশের স্বাধীনতা হরণ এবং গণমাধ্যমের উপর চাপ প্রয়োগের অভিযোগে গেল কয়েকদিন ধরেই তোলপাড় চলছে যুক্তরাষ্ট্রে। বিশেষ করে জনপ্রিয় টকশো জিমি কিমেল লাইভের সম্প্রচার বন্ধের পর ট্রাম্পের বিরুদ্ধে বেড়েছে ক্ষোভ। অনেকেই জানাচ্ছেন প্রতিবাদ। তাদের মধ্যে রয়েছেন বিখ্যাত অনেক রাজনীতিবিদ, অভিনেতা ও কমেডিয়ান। অভিযোগ, মিডিয়া প্ল্যাটফর্মগুলো কিনে নেয়া, ভিন্ন মতের বিরুদ্ধে শক্ত অবস্থান, মিডিয়া সেন্সরশিপ, অনুষ্ঠান বন্ধ করে দেয়া, এ ধরনের সকল স্বৈরাচারী আচরণ করছেন মার্কিন প্রেসিডেন্ট।
Could make some comedians timid. It could make them afraid.
এটি কেবল একটি রাজনৈতিক কৌতুক ছিল, ঘৃণামূলক বা বর্ণবাদী নয়।
It could make them corporatized and wonder, well, will I get canceled off this show or will I get backlash from the people?
অনুষ্ঠানটি বাতিলের খবর আমাকে খুব অবাক করেছে। তবে ভয় পাবার বদলে আরও সাহসী হয়ে উঠছি আমি, আরও এগিয়ে যাব, অধিকার রক্ষায় আরও কথা বলবো আর কৌতুক করে যাব।
But I'm a comedian. I'm not a caterer. I don't cater to the people. I comedian for the people.
এটাই কমেডিয়ানের কাজ।
And so not only is this making me
Moments of enthusiasm, and you're going to see more people lean in, because I think especially when comics feel like our backs against the wall or somebody's turning the mic down, you wouldn't believe how that sort of like
মত প্রকাশের সময় কারো হাত থেকে এভাবে মাইক ছিনিয়ে নেওয়া উচিত নয়। এটা আমাদের সবার প্রতি অন্যায়। জিমির সঙ্গে যা ঘটেছে তা আমাদের সবার জন্যই কষ্টের।
Jimmy কিমেলের সাথে সংহতি জানাতে ও তার অনুষ্ঠান বন্ধের প্রতিবাদে বিভিন্ন স্থানে রাস্তায় নামে তার ভক্ত ও সমর্থকরাও। বিভিন্ন বার্তা লেখা ব্যানার হাতে কিমেলের পক্ষে স্লোগান দেন তারা। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।